নমস্কার বন্ধুরা, সবাইকে বরুথিনী একাদশীর কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? আমরা তো ভীষণ ভালো আছি। নতুন বছরের প্রথম একাদশী। সকালবেলা ঘুম থেকে উঠে একদম ভোরে উঠে গেছি। উঠে স্নান করে পূজা দেওয়াও আমার শেষ। পরে আমার মনে পড়ছে আজকে তো বৃহস্পতিবার। আর পরে কি করব, আমার তো পুজো দেয়া শেষ। আর একটা ফুল ছিল, এখন এটা দিয়ে ঘট বসাবো, লক্ষ্মীর ঘট। আর ওদিকে যেদিন বৃহস্পতিবার থাকে ওই দিন কোনো ফুলও ফুটে না। আর যাও একটা পাণ্ডব ফুল ফুটছে, তাও ওটা আমি পুজো দিয়ে ফেলছি। আর এখন এই যে এখন করবী ফুল দিয়ে ঘরটা বসাইছি। আর লাল কোনো ফুল দিয়ে লক্ষ্মীর ঘট বসালে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে বৃহস্পতিবার দিন মনে হয় যে ফুলে ফুটতে চায় না। আর একটা ফুল দিয়ে এখন ঘরটা বসাবো, কিছু করার নেই। আর এমন একটা অবস্থা, আমাদের এখানে কোনো সচরাচর ফুলও পাওয়া যায় না, যদিও ফুল পাওয়া যায় তা অনেক দূরে, আনাও সম্ভব হয় না সবসময়। এই যে আমি পূজা দিয়ে এখন চলে আসছি রান্নাঘরে। আর রান্নাঘরে আসি দেখি আমার তেলটাও বাড়ন্ত। আসলে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে মাসের শেষ আর মাসের শুরু যে মানে অনেকটা কষ্ট করতে হয়। আর এই যে এখন আমি আজকে সাবুর ফ্রাই করব। আর সাবুর ফ্রাইটাই রান্না করতে পারবো, ওইটুকুই তেল ছিল। আর এই যে এখন আমি আলু ভাজি করে নিতেছি। আর এইদিকে আমি সাবুর ফ্রাইটা বসাইতে বসাইতে দেখি চুলার হিটটাও একদম কমে গেছে। আজকে যে আমার সাথে কি হইতেছে আমি নিজেও জানি না। আর এদিকে যে এখন কিছু করার নেই, এখন আলু ভাজির ভিতরে আমি সব কিছু দিয়ে দিব। এখানে আদাটা বাটি নাই, এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিই। আমি সব সময় শর্টকাটের জন্য এটাই করি। আর এই যে এখন এখানে আমি গোটো জিরে, তারপরে এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছু দিয়ে এখন আলু ভাজির সাথে ভাজি হয়ে যাবে। আর যেদিন হাতে সময় থাকে বা চুলার আঁচটা থাকে ওই দিন আমি আলাদা আলাদা করে ভেজে দিই, যখন যেভাবে পারি। আর আমার আলু ভাজির সাথে সবগুলো মশলা ভাজি হয়ে গেছে। এখানে আমি হলুদ, লবণ, মরিচ দিয়ে আর ভালো করে কষিয়ে নিব। আর পরে আমার মনে পড়ছে বা ঘরে তো টমেটো ছিল, কয়েকটা টমেটোও দিয়ে দিলাম। টমেটো দিলে ভালোই লাগে। আর এই যে এখন সাবুগুলো আগে ভিজিয়ে রাখছি, ভাগ্যবালা এই কাজটাই মনে হয় যে আমি সারাদিনে ভালো করছি, বুদ্ধিমানের কাজ করছি। আর সাবুগুলো ভিজিয়ে রাখার কারণে তেমন একটা সময় প্রয়োজন হয় না রান্নাটা করতে। আর এই যে এখন সাবুগুলা দিয়ে মশলার সাথে সবগুলো আবার একসাথে খুব ভালো করে একটু কষিয়ে নিব। আর এই যে এখন পরিমাণ মতন জল দিয়ে দিব। আজকে সকাল থেকে কী যে হইতেছে, মানে একটা কাজ করতে গেলেও আমার মনে থাকে না, পরে আমার মনে পড়ে। আর এই যে এখন আমি সাবুর ফ্রাইটা আমার হয়ে গেছে। আর ওইদিকে চুলার আঁচটা একদম চলে গেছে। আমাদের ঘরে তো একাদশী মানে আলু চিপস করো, আলু ভাজি করো, এটা না হলে মনে হয় যে একাদশী হয় না। আর উচ্ছ্বাস টাপু দুইজনের এটা তালবানা থাকে যে ওদের জন্য আলু চিপসটা করতে হবে, তখন তো আর করতে পারি নাই। চুলার আঁচটা একদম কমে গেছে, কোনো রকমই শুধু সাবুর ফ্রাইটাই করে নিছি। আর এখন আলু চিপস ভাজি করে নিব, নাহলে ওরা ভাই বোনের দুইজন একজনও খাবে না। আর উচ্ছ্বাস একাদশী না করলে কি হয়েছে, উচ্ছ্বাস কিন্তু আমি উচ্ছ্বাসকে নিরামিষে খাওয়ার দিই, আর ওইদিকে আমি, টাপুর আর টাপুরের বাবা আমরা তিনজন তো একাদশী থাকি। আর যেহেতু আজকে নিরামিষ, তাই উচ্ছ্বাসের পছন্দের খাবার তো করতেই হবে। তাই যখন চুলার আঁচটা বাড়ে তখন আমি আলু চিপস করে নিচ্ছি। আর অনেকগুলি আজকে বলছে এভাবে ঝুড়ি ঝুড়ি করে আলু চিপস করার জন্য। আর আজকে আমি এভাবে আলু ভাজিটা করে নিচ্ছি। আর ওইদিকে একটা তরমুজ নিয়ে আসছে। দেখেন তরমুজটা দেখতে এত সুন্দর, কিন্তু খেতে একটুকু সুন্দর না, একটুকু ভালো না। ওই যে এটা হয়েছে কিছু মানুষের মতন, দেখতে অনেক ভালো, কিন্তু আসলে ভিতর থেকে ওরা একটুকু ভালো না, একদম তরমুজটাও সেম অবস্থা। আসলে মানুষের সাথে আজকে তরমুজের মিলটা একদম মিলে গেছে। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।